হ্যালো দর্শক ভাই বোনেরা, তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমিও ভালো আছি। তো ঢাকা পুবাইলে বউ বাড়াতে, ঠিক আছে, বউ ব্যবসায়ী চলে, বউ বাড়াতে। তো আপনারা ফেসবুকে, ইউটিউবে অনেক ইয়াতে দেখেছেন যে ঢাকা পুবাইল বউ ভাড়া দেয়। বউরা যে কেন ভাড়া দেয় বা কিসের জন্য ভাড়া দেয়, এটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, আশা করি ভালো লাগবে পুরোটা শোনার পর। তো আমি শুরু করলাম আপনার সেই পুবাইল বউ ভাড়া দেয় ঢাকা। তো দর্শক ভাই বোনেরা, আমার চার পাঁচটা বান্ধবী পুবাইল থাকতো, পুবাইল থাকতো অনেকদিন যাব। তো আমার একটা বান্ধবী আমাকে ফোন দেওয়া বলতেছে, মানে আমাদের গ্রামের পাশেরই, তারা পুবাইলেই থাকে, থাইকা তারা বউ বাড়ার কাজ করে। তো আমার একদিন ফোন দেওয়া বলতেছে, তুই আয়, আইসা দেখা যা।